এটা কিন্তু ঢক ঢক করে খেয়ে নিতে হবে, ঠিক আছে?
জল খাবো।
হুম
মধু আমার একটু দাও, আমার একটু চেটে খাবো।
ঢক ঢক করে খেয়ে নিবি। হ্যাঁ, নে নে নে, জল খাবি, নে নে নে, আয় তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঢক করে খেয়ে নে, ঢক করে খেয়ে নে, ঢক করে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
আচ্ছা, এটা শুধু
কত উপকার জানিস এটা খাওয়া, সর্দি কাশি কিচ্ছু হবে না।
দেবো, জল খাবো।
হুম, খাও, একটুখানি খাবা। হ্যাঁ, আর না
কি খাওয়ালে এটা আমার আমার এরকম হয়ে গেল, ফুলের মতন হয়ে যাচ্ছে।
মতো হয়ে যাচ্ছে, সর্দি কাশি হবে না তো আর, ঠিক আছে।
উম
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থও আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, সকাল এখন সাড়ে আটটা বাজে। ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটার সময়। আর ঘুম থেকে উঠে উঠোন ঝাড় দিলাম, জামা কাপড় সব মেললাম। কালকে অনেক কাছাকাছি করেছিলাম, কালকে আর ব্লগ দিইনি, তার কারণ আছে, সেই কারণটা তোমাদেরকে বলবো, যেটা আমি এই কদিন ধরে ব্লগে বলিনি। তো এখন আমি রান্নাঘরে আছি, চা করেছি, চা খাবো। সিঁড়িকে একটুখানি মধু আর তুলসী পাতার রস খাওয়ালাম, কারণ এখন ঠান্ডা পড়েছে তো, মাঝে মাঝে একটু না খাওয়ালে সর্দি কাশিটা লেগেই থাকবে ওর, তো তার জন্য। আর আমি চায়ে দিয়েছি একটুখানি তুলসী পাতা, তুলসী পাতার দিয়ে চাটা, লিকার চাটা ফুটিয়ে নিয়েছি। তো যেদিনকে আমি বাপের বাড়ি গেছিলাম, দিদার কাজ করেছিল মা, সেদিনকে একটা জিনিস ঘটেছিল, সেটা আমি ব্লগে বলিনি, কারণ আমি ভেবেছিলাম ছোটোখাটো ব্যাপার ঠিক হয়ে যাবে। তো সেটা নিয়ে যে এরকম ভুগতে হবে ভাবতে পারিনি। সেদিনকে আমরা উপরে যখন খাচ্ছিলাম, খাওয়া দেখিয়েছিলাম, মানে খেতে দিচ্ছিলাম সবাইকে, খাওয়াটা দেখিয়েছিলাম তোমাদেরকে। তো সেই সময় হচ্ছে বড় মনা, শ্রী সবাই নিচে ছিল, খাটে শুয়েছিল। তো বড় মনা নামতে গেছিলো খাট থেকে, বালিশের ওপর দিয়ে স্লিপ খেয়ে পড়ে গেছিলো নিচে, পাটা হচ্ছে লেগেছিলো পায়ে। আমি ভেবেছিলাম মোচ লেগেছে কমে যাবে, তো বরফ ডলে দিচ্ছিলাম কিছুদিন ধরে, তারপরে ব্যথার ওষুধ খাইয়েছিলাম, তারপরে হচ্ছে ক্রেক ব্যান্ডেজ সেটা বেঁধে দিয়েছিলাম, আরও অনেক কিছু করেছিলাম, কিন্তু তাও দেখছি ঠিক হচ্ছে না। তারপরে কালকে হসপিটালে নিয়ে গেছিলাম, কালকে সকালবেলা নটার দিকে হসপিটালে চলে গেছিলাম ওকে নিয়ে। তো সেখানে গিয়ে সারা মানে প্রায় বাড়ি এসেছি দেড়টার সময়, তো ওই জন্য কালকে কোনো ব্লগ দিইনি। ডাক্তারকে দেখালাম, এক্স রে করালাম পা, তো এক্স রে করে বেরিয়েছে যে ওর হাড়ে একটুখানি চোট লেগেছে পায়ে। তো এখন পুরো মানে বেড রেস্ট বলেছে, মানে এখন হাঁটাচলাও করতে পারবে না বেশি, ওই জন্য আরও ওষুধ দিয়েছে, অনেক ওষুধ লিখে দিয়েছে। তারপরে হচ্ছে পায়ের একটা মানে মোজা টাইপের একটা ব্যান্ডেজ করে দিয়ে লিখে দিয়েছিল, সেটা মানে ওকে পরিয়ে দিয়েছি কালকেই, তো ওইটাই এখন পরে আছে ও। তো এই যে এই জায়গাটাতে ফুলে গেছে, এই জায়গাটাতে, এই জায়গাটাতে ওর হাঁটতে একটু অসুবিধা হচ্ছে, একটু পা চাপলেই ব্যথা করে। তার জন্য তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম মামার বাড়ি যাব, কিন্তু যাচ্ছি না মামার বাড়ি, কারণ ডাক্তার একদমই হাঁটা বারণ করেছে ওকে, বলেছে হাঁটতে না, কিছুদিন এখন রেস্ট নিতে বলেছে। তো জামা কাপড় সব কিনেছিলাম মামার বাড়ি যাব বলে, খুব আনন্দে ছিলাম যে অনেক বছর পরে মামার বাড়ি যাচ্ছি, প্রায় পাঁচ ছ বছর পরে মামার বাড়ি যাচ্ছি, কিন্তু যাওয়া হবে না আমাদের, কারণ ওই এই পা নিয়ে তো যেতে পারবে, হাঁটতে পারবে না বেশি, তো তার জন্যেই যাচ্ছি না। তো অনেকটা খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। ওর যে পাটা আগে, পাটা ঠিক না হলে দু মাস পরে ওর ফাইনাল পরীক্ষা আছে, বোর্ডের পরীক্ষা মাধ্যমিক, তো তার জন্যেই আমি ভাবলাম যে না, যাওয়াটা ক্যান্সেল করে দিই, আবার পরে ওর পরীক্ষা হয়ে গেলে তখন ধীরে সুস্থে যাব।
জামা কাপড়গুলো কিনেছি, জামা কাপড়গুলো দাদা যাবে, আমার দাদা বাবা মা তো আগেই চলে গেছে তিন চার দিন আগে। তো আমাদের আজকে যাওয়ার কথা ছিল সকালবেলা, মানে ভোরে বেরোনোর কথা ছিল, তো যাচ্ছি না, ক্যান্সেল করে দিয়েছি। কিন্তু জামা কাপড়গুলো যেহেতু কিনেছি, মা মামা মামি, হাতটা কাঁপছে আমার, তো যেহেতু জামা কাপড়গুলো কিনেছি মামা মামির জন্য, তো সেগুলো দাদাকে দিয়ে পাঠিয়ে দেবো। খুব খারাপ লাগছে আমরা যাচ্ছি না। তো জামা কাপড়গুলো তোমাদেরকে দেখানোও হয়নি। মামা মামির জন্য যেগুলো কিনেছি, আমার ভাইয়ের বউ আছে, ভাই বিয়ে করেছে, মামার ছেলে, তো বিয়ে করেছে নতুন, তো ভাইয়ের বউ আছে, ভাইয়ের বউর সাথে ফোনে কথা হয়, এমনি সামনাসামনি এখনও পর্যন্ত দেখা হয়নি। যাবো ভেবেছিলাম, তো ওর জন্য কিনেছি একটা শাড়ি, জন্য মানে মোটামুটি কিনেছি মামা মামির জন্য। দুই মামা মামি আছে আমার, বড় মামা মারা গেছে, তো মামি বড় মামি এখানে থাকে না, বড় মামি বাপের বাড়িতে থাকে। আর মেজো মামা আছে, ছোটো মামা আছে, আর মেজো মামি ছোটো মামি আছে, তো তাদের জন্য কিনেছি। তো সেগুলো দাদাকে দিয়ে এখন পাঠিয়ে দেবো, দাদা আসবে একটু পরে। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই জামা কাপড়গুলো সবার জন্য যা যা কিনেছি। তোমাদেরকে বলেছিলাম আগের ব্লগে যে তোমাদেরকে দেখাবো কী কী কিনেছি মামা মামিদের জন্য। চলো আমি চাটা খেয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে আছে মেজো মামার জন্য, মেজো মামির জন্য, ছোটো মামার জন্য, ছোটো মামির জন্য আর ভাইয়ের বউয়ের জন্য, পাঁচজনের জন্য কিনেছি। আর আছে দেখি। আচ্ছা শাড়িগুলো আগে দেখাই। হ্যাঁ, শাড়িগুলো কিনতে গেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, তারপরে আর বলেছিলাম পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো কী কী শাড়ি কিনেছি। কিন্তু কালকে সারাদিন হসপিটালে ছিলাম, সেই বিকালবেলা এই দুপুরবেলা দেড়টার সময় বাড়ি এসেছি, তো তারপরে আর ইচ্ছা করিনি, মানে জামা কাপড় কেচেছি অনেক, তো তারপরে আর ইচ্ছা করিনি। এটা কিনেছি মেজো মামির জন্য। আমি না খুলে খুলে দেখাচ্ছি না, নতুন তো, মানে ভাঁজ করতে আমার আবার অসুবিধা হয়ে যাবে। সবুজের মধ্যে লাল, এই যে চেক চেক পাতা। আর দুজনের জন্য মেজো মামা মামির জন্য ম্যাচিং করাই কিনেছি, মানে দুজনের জন্যই এক কালারেরই কিনেছি। মেজো মামার জন্য এটা এখানকার মধ্যে ছিল, এটার মধ্যে হ্যাঁ, মেজো মামির জন্যও কিনেছি সবুজ শাড়ি, মেজো মামার জন্য কিনেছি সবুজ গেঞ্জি, আর ছোটো মামির জন্য কিনেছি নীলের মধ্যে শাড়িটা, নীলের মধ্যে হালকা নীলের মধ্যে আছে। আর ছোটো মামির জন্যও কিনেছি নীলের মধ্যেই, মানে ছোটো মামার জন্য কিনেছি। আচ্ছা ওটা তো সবুজ শাড়িটা দেখালাম, এটা হচ্ছে মেজো মামার জন্য, ওইটা মেজো মামির জন্য ছিল, এটা মেজো মামার জন্য।
কলার দেওয়া গেঞ্জি। তো ম্যাচিং ম্যাচিং করে কিনেছি। আর ওরা আমার ভাইয়ের বউ আমার ভিডিও দেখে, তো ভিডিওতেই, এই ভিডিওটা তো আমি কালকে ছাড়বো, এটা তো আজকে ছাড়বো না, তো ততক্ষণে ওরা পেয়ে যাবে এগুলো, কারণ আজকে ওরা আজকে দাদা যাচ্ছে, দুপুরবেলা পৌঁছে যাবে দাদা, তো তার আগেই এগুলো পেয়ে যাবে। তো ভিডিওটা ওরা কালকে দেখতে পারবে। আর এটা আমার ভাইয়ের বউয়ের জন্য কিনেছি, নতুন বউ তো, লালের মধ্যে কিনেছি শাড়িটা, লাল হলুদের মধ্যে। নতুন বউদের লালের মধ্যে দিলেই ভালো হয়, লালের মধ্যে পরবে। আরও ফর্সা আছে, দেখতে সুন্দর আছে, তো বলবে বাবা দিদি আমার কত প্রশংসা করছে ভিডিওতে, তো দেখতে সুন্দর ফর্সা, তো ওকে মানাবে শাড়িটা। আর ও আমার ভিডিও দেখে সবসময়। আর এটা হচ্ছে ছোট মামির জন্য, ছবি দেওয়া রয়েছে শাড়িটা, এটা ছোট মামির জন্য। আর আমার দিদিরা যাচ্ছে, দিদিরা ওখান থেকে চলে যাচ্ছে, দিদিরা যাবে, দিদিদের আজকে অন্য জায়গায় নেমন্তন্ন রয়েছে, ওখানে যাবে, সেখান থেকে যাবে। দিদিরা যেতে যেতে বিকাল হয়ে যাবে মামার বাড়িতে। আর এটা ছোট মামার জন্য, নীলের মধ্যে একই গেঞ্জি, হ্যাঁ মেজো মামারটা সবুজ কালার আর ছোট মামারটা নীল কালার। আমি আর খুলে খুলে দেখালাম না। তো এই হচ্ছে, এগুলো এখানেই রেখে দিই, দাদা আসবে একটু পরে, দাদা এসে নিয়ে যাবে, ঠিক আছে। চলো আমি এবার কাজ করে নিই। আর খারাপ লাগছে খুব, মা বাড়ি যেতে পারছি না। ওখানে গেলে না খুব আনন্দ হতো, গ্রাম সাইড তো, চাষবাস হয়, অনেক জমি জমা আছে সেখানে, সব গাঁদা ফুলের চাষ হয়, মানে একটা চাষবাসের জায়গাটা আলাদা পুরো ওই দিকটাতে। ওখানে শুধু সবার জমিতে শুধু চাষ হয়, ওইদিকে কোনো ঘর বাড়ি নেই। তো গেলে অনেক কিছু দেখাতে পারতাম তোমাদেরকে। গাং আছে এখানে, যেমন আমরা গঙ্গা বলি, নদী বলি, তো ওখানে গাং বলে, গাং আছে। কিছুই দেখাতে পারলাম না তোমাদেরকে। যেদিন যাব, মানে হয়তো ফেব্রুয়ারি মাসের দিকে কি মার্চের মাসে, মার্চের দিকে যেতে পারি। যখন যাব তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। খুব সুন্দর জায়গা গ্রাম সাইড, গ্রাম সাইডে ঘুরতে খুব ভালো লাগে। ভেবেছিলাম অনেক ভিডিও করব, অনেক শর্টস ভিডিও করব, মাঠ ঘাটে মাঠে গিয়ে চাষবাসের ওখানে গিয়ে অনেক শর্টস ভিডিও করবো, অনেক ভিডিও করবো, কিন্তু কিছুই হলো না। একদম বলে না সেই কপালে না থাকলে ঘি ঠকঠকালে হবে কি, তো সেই হয়েছে অবস্থা। কপালে নেই মামার বাড়ি যাওয়া। আগেও মেজো মামা মেজো মামার মেয়ের বিয়ে হচ্ছিলো, তখনও যেতে পারিনি, তখনও কিছু কিসের বাধা এসেছিলো, বাধা পড়ছে শুধু। আমার মামার বাড়ি আর যাওয়া হচ্ছে না, দিদির বাড়িও যাওয়া হচ্ছে না, দিদির বাড়িও সেই যাবো যাবো করে যাওয়াই হচ্ছে না। আজকে তো ভেবেছিলাম মামার বাড়ি যাবো, মামার বাড়ির থেকে দিদির বাড়ি যাবো দিদিদের সাথে, তো সেটাও আর হলো না। তো চলো।